হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Surya Sathi পরিবারে এবং আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমার বড়োদেরকে এত ভালোবাসা, আমার ছোটোদেরকে প্রণাম। তো অনেক দিন যাবৎ ভিডিও দিই না, আর তোমরা জানোই যে কেন দিই না। তো হ্যাঁ, তোমরা তো জানো যে আমার পুচকু হয়েছে। তো আমি হচ্ছে ওটি রুমের এক্সপিরিয়েন্সটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু আমার ডেলিভারির যে আগের মানে পুরো প্রেগনেন্সিটা তো কীভাবে কাটিয়েছি বা ছোটো ছোটো মুহূর্তগুলো সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর অনেকের ধারণা থাকে যে ছেলে কি মেয়ে বা কি স্বপ্ন দেখে পুরো প্রেগনেন্সিতে আর কি, পেটে আসার সময় না, পুরো হচ্ছে প্রেগনেন্সিটাই আমি কি স্বপ্ন দেখতাম বা আমার হচ্ছে ফেটাল হার্ট রেট কত ছিল, মানে FHR আর কি, তো সেটা কত ছিল, তো সমস্তটাই আমি পার্ট পার্ট করে তোমাদেরকে জানাবো। তোমরা যদি এই ভিডিওটায় আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, অনেক শেয়ার করো, তো আমি হার্ট রেট নিয়েও যে অনেক আমি দেখেছি অবশ্য, ছেলে হোক বা মেয়ে এটা কোনো ব্যাপার না। তো আমি মেয়ে পছন্দ করি, খুবই পছন্দ করি, যেহেতু আমাদের মানে আমার বাপের বাড়িতে মেয়ে নেই, কিন্তু তো সবারই ছেলে, ওই জন্য মেয়েটা খুব পছন্দ করি। তো যাই হোক, এমন নয় যে ছেলে পছন্দ করি না, তো দুজনকেই পছন্দ করি। তো যে আমার ছেলে হয়েছে, তোমরা জানোই যে ছেলে হয়েছে, তো ছেলে হয়েছে বলে আমি মেয়ে পছন্দ করি না এটাও নয়। তো অনেকের ধারণা থাকে যে হার্ট রেট কম থাকলে কি ছেলে হয় বা হার্ট রেট বেশি থাকলে মেয়ে হয়। এই ধরনের ওয়াইটিতে অনেক ভিডিও দেখেছি যে ফেটার হার্ট রেট কত থাকলে ছেলে হয় বা মেয়ে হয়। তো আমার এটা ভুল মনে হয়েছে। তো এই সম্বন্ধে আমি ভিডিও অবশ্যই, তোমরা যদি কমেন্ট করো যে দিদিভাই এই সম্বন্ধে ভিডিও দিও, তো আমি অবশ্যই এই সম্বন্ধে ভিডিও দেবো। আর তোমরা মাঝে মাঝে আমার ভিডিওতে আওয়াজ শুনতে পারো, কারণ হচ্ছে আমাদের রাস্তার পাশেই একদম বাড়ি, তো অনেক হচ্ছে মানে রোড থেকে অনেক গাড়ি ঘোড়া চলে। তার থেকেও বড় কথা আমাদের পুচকুটা আর কি পাশের ঘরে কথা বলছে, মা রয়েছে, মার কাছেই রয়েছে, তো কথা বলছে, ওই জন্য হয়তো আওয়াজ শুনতে পারো। তো আমি একটু জল খেয়ে নিই, তারপরে বলছি আবার কথা। তো চলো, প্রচণ্ড গরম পড়েছে কিন্তু, তোমাদের ওখানে কেমন গরম অবশ্যই কমেন্ট করে সেটাও জানিও। তো যেটা বলছিলাম আর কি, হার্ট রেট নিয়ে যে ভিডিওগুলো, তো তোমরা ভাবতে পারো যে দিদিভাই তুমি হার্ট রেট নিয়ে যেহেতু তুমি দেখতে খুব, তো তাহলে হয়তো তুমি ছেলেই আশা করতে বা কিছু, এরকম কোনো ব্যাপার নয়। তো আমি যে ছেলে আশা করতাম সেরকমও নয়, কিন্তু আমার মনে হয় এটা আমার মনে হয় আর কি, তো এটা মনে হয় প্রত্যেকটা মানুষই মানে যখন প্রেগনেন্সি শুরু হয় আর কি, তো যখন জানার পর থেকে মানুষ কিন্তু মানে এখন যে যুগটা চলে এসছে ওয়াইটিতে কিন্তু মানুষ দেখে যে কী দিয়ে কী হচ্ছে না হচ্ছে, সমস্তটাই কিন্তু দেখে। তো হচ্ছে হয়তো তোমরা বলতে পারো কই আমরা তো দেখি না, বা কোথায় দিদিভাই আমরা তো দেখিনি। তো আমি কিন্তু খুব দেখতাম যে কী থেকে কী হবে। এখনও অবধি আমার বাবু যে হয়ে গেছে তারপরেও কিন্তু আমি ওর জন্যও দেখি যে কোনটা ভালো হবে, কীভাবে করলে ভালো হবে বা কিছু, আমি কিন্তু সেটা দেখি। এমনকি ওর যে মেডিসিনগুলো দেয় আর কি ডক্টর দেখিয়ে, তো আমি যে মেডিসিনগুলো নিয়ে আসি সেটাও কিন্তু আমি ওয়াইটিতে চেক করি যে ঠিক মানে আমি ঠিকঠাক ইউজ করছি বা কিছু আমার থেকে মানে মিসইউজ হচ্ছে কি না, সেটাও কিন্তু আমি ঠিকঠাক চেক করি। তো আমি সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর পাশের যে আওয়াজগুলো আসছে আর কি, তার জন্য জানি না তোমরা ভয়েসটা আমার ক্লিয়ার পাচ্ছ কি না, তো প্লিজ তার জন্য আমাকে অবশ্যই মাফ করো বা ক্ষমা করো, যেটাই হোক। হ্যাঁ, তো যেহেতু বললামই যে রোডের পাশে বাড়ি, তো আবার সেই কথাটাই বললাম। আর তোমাদের সঙ্গে আমি তো আমার স্বপ্নের ব্যাপারটা তোমাদের সঙ্গে শেয়ার করবই, যে আমি কি কি স্বপ্ন দেখতাম না দেখতাম। তো আমি প্রথমে কার্তিক ঠাকুরের স্বপ্ন দেখেছি ফার্স্ট যেটা। তো আমাকে পাশের বাড়ি এক মাসি জিজ্ঞাসা করেছে যে, মানে আমাকে দেখেই ওই মাসিটা প্রথমে বলছে যে তোর দেখবি ছেলেই হবে। তো আমি বললাম তুমি কি করে বুঝলে? তো আগেকার দিনের মানুষ তো, তারা নাকি বুঝতে পারে। তো বলছে যে তোর ছেলেই হবে। তো আমাকে বলতো যে তোর পেটটা দেখা দেখি, তোর পেটটা দেখা দেখি। তো আমি দেখাতে চাইতাম না। তখন আমাকে বলতো যে তোর পেটের হচ্ছে মানে নিচ দিক থেকে, তো বলতো কি যে তোর কি কোনো হচ্ছে লাইন উপরে চলে এসছে আর কি। তো হ্যাঁ, আমার পেটের একেবারে নাভির থেকে পুরো বুক অবধি একটা হচ্ছে মাছের যেরকম শীত দাঁড়ার মতো লাইনটা ওঠে যে, পুরো সেরকম সোজা একটা লাইন ছিল। তো এই লাইনটা নাকি থাকলে হচ্ছে তোমার বেবি বয় হয়। তো এটা আমার দিদির ক্ষেত্রেও তাই ছিল, এরকম পেটের মানে নাভির থেকে, নাভির নিচ থেকেই পুরো, তো উপর নিচ দুটোই মানে নিচ থেকে পুরো হচ্ছে নাভির নিচ থেকে পুরো এই বুকের মানে এখানটা অবধি পুরো কিন্তু ওই মাছের কাঁটা যেরকম হয়, মাছের মাঝখান থেকে যে কাঁটা থাকে সেরকম কিন্তু সোজা লাইন চলে এসেছিলো। আর সেটা ডিপ ছিল। আমি শুনেছি যে মেয়েদের ক্ষেত্রে নাকি যাদের আর কি বেবি গার্ল থাকে, তো তাদের ক্ষেত্রে নাকি এতটা ডিপ হয় না, আর নাকি মানে এই নাভির এখান থেকে বা একটুখানি উঠে শেষ হয়ে যায়, আর যদিও বা বেশি ওঠে সেটা হচ্ছে সোজাসুজি হয় না। তো আমারটার ক্ষেত্রে দেখেছি পুরো সোজাই ছিল, এবং আমার দিদিটার ক্ষেত্রেও কিন্তু পুরো সোজাই ছিল। তো এটা থাকলেও নাকি শুনেছি যে বেবি বয় হয়। তো মাসি এইটা শুনতো আর কি, শুনে বলেছিল যে তোর বেবি বয়ই হবে। তো তারপর আমাকে জিজ্ঞাসা করেছিল তুই কী স্বপ্ন দেখিস? তো আমি বলেছিলাম যে আমি কার্তিক ঠাকুরের যেরকম জানো তো সেজে গুজে পুরো কার্তিক ঠাকুরকে দেখেছি, আমার কাছে কার্তিক ঠাকুর এসেছে। তো পুরো এত সুন্দর সাজা গোজা, মানে ঠাকুর যেরকম হয় তো সেরকমভাবেই আমার কাছে এসেছিলো।
তো আমি তখন দেখেছিলাম মানে একবারে একটা মানে পুরো ঠাকুরের মূর্তি যেমন হয় তো সেরকম কার্তিক ঠাকুর আমার কাছে এসেছে। তো আমি যখন বললাম তখন পাশের বাড়ির যে মানে ওই মাসিরই মেয়ে আর কি দিদি, তো সেই দিদিটা বলছে এরকম স্বপ্ন দেখলে বলতে নেই এই টাইমে, তোর মনেরটা তুই মনেই রাখবি। তো তারপরের থেকে আর কাউকে বলতাম না, শুধু শুনতাম যে কী স্বপ্ন দেখলে কি হয়। তো আমার দিদি বলতো যে আমের স্বপ্ন, তারপরে সাপের স্বপ্ন, চাল কুমড়ো এগুলো খেলে নাকি মানে খেতে ভালো লাগলে, খেলে নয় তো সবাই হয়তো সবজি মবজি সবাই খায় আর কি, আমার মতো এরকম নাকচ নয়। তো আমি হচ্ছে অনেক সবজি খাই না। তো যাই হোক, তো এগুলো নাকি খেতে ভালো লাগলে তো তাদের নাকি বেশিরভাগ ছেলেই হয়। তো আমি হচ্ছে যেটা আমার প্রেগনেন্সিতে আমি যেটা মানে আমার যেটা হয়েছে আর কি, তো ব্যতিক্রম হতেই পারে। তো আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমি প্রচণ্ড পরিমাণে কিন্তু আম কুড়াতাম, মানে প্রচণ্ড পরিমাণে আমের স্বপ্ন দেখতাম। আমি পাকা আম প্রচুর পরিমাণে কুড়িয়েছি, মানে পুরো স্বপ্নটাই মানে পুরো প্রেগনেন্সিতে আমি কিন্তু পাকা আম কুড়িয়েছি। তো এটা হচ্ছে শুনতাম যে আমের স্বপ্ন, আম কুড়ানো এরকম দেখলে, ভালো আম কুড়ানো দেখলে তো সে বেবি বয় হয়। তো আমার কিন্তু বেবি বয়ই হয়েছে। তো তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা জানোই, আর যারা নতুন বন্ধু আছো তারা জানো না, তো তাদের জন্য বললাম। আর প্লিজ এই ভিডিওটাতে অনেক অনেক ভালোবাসা দিও, আমি তোমাদের জন্য আরও অনেক অনেক ভালো ভালো ভিডিও আনবো। আর FHRটা নিয়ে আমি বললামই, তোমরা যদি সত্যটা জানতে চাও তো এই ভিডিওতে ভালোবাসা দিও, আমি অবশ্যই এটা নিয়েও ভিডিও আনবো। আমি কিন্তু ওয়াইটিতে যেটা দেখেছি আমার সঙ্গে পুরো মেলেনি, আর হচ্ছে পুরো মেলেনি বলতে কি মানে ভুল ধারণা এটা আর কি। তো যাই হোক, প্রচণ্ড গরম, ওর জন্য মুখ মুছছি বারবার, আর ফ্যান চললে বুঝতেই তো পারছি এমনিতেই শব্দ হচ্ছে, আরও শব্দ হবে। তো আমি আমের স্বপ্নটা বললাম। তারপরে হচ্ছে সাপ, আমি হচ্ছে সাপের স্বপ্ন প্রচুর দেখতাম। আর এমন দেখতাম আমার না পরে মনে হতো কি আমি ধরো বাসন মাজছি, মনে হচ্ছে যে পাশ থেকে সাপ যাচ্ছে, তারপরে কিছু করছি মনে হচ্ছে যে পাশ থেকে সাপ রয়েছে, এই মনে হয় সাপ দেখলাম, সাপের মতো কিছু লাগলো, এটা কিন্তু আমার খুব মনে হতো। আর মাছের স্বপ্ন দেখতাম, তো মাছের স্বপ্ন দেখলে সাপের স্বপ্ন দেখলেও নাকি হচ্ছে বেবি বয় হয়। তো হয়তো আমার কথাগুলো বেঁধে যাচ্ছে, কারণ অনেকদিন পরে ক্যামেরার সামনে আসলাম। তো প্লিজ তোমরা নিজের দিদি বা বোন মনে করে আমাকে মার্জনা করে দিও। তো আমি এই স্বপ্নগুলো দেখতাম। আর হচ্ছে আমার খুব চাল কুমড়োর ডগা বলো, কুমড়োর ডগা বলো, আমার কিন্তু এগুলো খেতে ভীষণ ভালো লাগতো। তো পুরো প্রেগনেন্সিতেই আমি খুব বলতাম, ওকেও বলতাম, এই বাড়িতে যখন থাকতাম, মানে এই বাড়িতেই আমি বেশি ছিলাম, আর এখনও কিন্তু আমি আমার বাপের বাড়িতেই আছি। আর হচ্ছে মানে পুরো প্রেগনেন্সিতেই আমি হচ্ছে কুমড়োর ডগাটা, চাল কুমড়োর ডগাটা খুব খেতে ভালোবাসতাম। এইটুকু আমি শুনতাম যে চাল কুমড়োর ডগা খেলে হচ্ছে গায়ে প্রচণ্ড পরিমাণে পশম হয়। তো এটা আমি এখনও বলতে পারবো না, ঠিক আছে, যেটা বলতে পারবো না সেটা বলেই দিচ্ছি। আর তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে জানিও যে দিদিভাই এইটা বলো বা কিছু, আমি অবশ্যই তোমাদেরকে উত্তর দেবো। আর আমার প্রেগনেন্সিতে কিন্তু আমি এইসব স্বপ্নগুলোই দেখতাম, আর তেমন কিছু দেখিনি, এই কটাই ঘুরিয়ে ফিরিয়ে দেখতাম আর কি। আর মানে প্রায় দিনই আম কুড়াতাম, প্রচুর আম কুড়িয়েছি, ঠিক আছে। আমি যতটা না আম ভালোবাসি বা মানে কাঁচা আমটা প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, কিন্তু পাকা আমটা যতটা পরিমাণে না ভালোবাসি আমি ততটা বেশি মানে তার থেকেও বেশি পরিমাণে আমি কুড়িয়েছি পুরো প্রেগনেন্সিতে, আম কুড়াতাম আর কি মাঝে মাঝে। আর তোমার তো বললামই যে আমার বেবি বয় হয়েছে, তো বয় গার্ল এটা কোনো ব্যাপার না, তো দুজনকেই ভালোবাসি আর দুজনের জন্যই অনেক ভালোবাসা। আর তো হচ্ছে যেটা বলছিলাম মর্নিং সিকনেসটা, তো বেবি গার্লের ক্ষেত্রে কিন্তু মর্নিং সিকনেসটা দেখা দেয়, আর বেবি বয়ের ক্ষেত্রে কিন্তু মর্নিং সিকনেসটা শুনেছি হয় না। তো শুনেছি বলতে আমি অনেকজনের খেয়ালও করেছি, সত্যিই হয় না। তো আমার যে মর্নিং সিকনেস হতো না বলে আমার যে বমিই হতো না এটা কিন্তু নয়। আমার হচ্ছে খাওয়া দাওয়ার পরে মানে কোনো দিন সকালবেলার দিকে হয়নি, কিন্তু খেলেই আমার গা গোলাতো, বমি হতো, এটা কিন্তু আমার পুরো প্রেগনেন্সিতেই হয়েছে। তো মানে প্রথম থেকে লাস্ট অবধি পুরোটাই আমার কিন্তু বমি পেতো, গা গোলাতো, কিন্তু আমার যেটা আর কি মর্নিং সিকনেসটা কোনো দিনই হয়নি। আর আমার জায়ের ক্ষেত্রে মানে ছোটো জায়ের ক্ষেত্রে দেখেছি যে ওর কিন্তু মর্নিং সিকনেসটা হতো। তো আমার দিদির ক্ষেত্রেও দেখেছি, ওরও কিন্তু, ওর অবশ্য কোনো বমি ভাবটাই ছিল না। তো বেবি বয়ের ক্ষেত্রে বেশিরভাগ বমি ভাবটা থাকে না, আর বেবি গার্লের ক্ষেত্রে কিন্তু বমি ভাবটা মর্নিং সিকনেসটা অবশ্যই থাকে। তো এটা জানি না কার সঙ্গে কতটা মিল আছে, আমার সঙ্গে কিন্তু এই মিলগুলো ছিল। আর হচ্ছে যাদের বেবি বয় হয় তো তাদের হচ্ছে নিপিলের কালারটা কিন্তু পুরো ডার্ক ব্ল্যাকে চলে আসে, আর যাদের বেবি গার্ল থাকে তাদের কিন্তু এতটা ডার্কে আসে না। তো এটা একটা খুব ভালো উদাহরণ। আর হচ্ছে যাদের বেবি বয় হয় তারা কিন্তু দেখতে খারাপ হয়ে যায়, আর যাদের বেবি গার্ল হয় তারা কিন্তু দেখতে বেশ সুন্দর হয়। আর কথাই আছে মেয়ের মা সুন্দর হয় আর ছেলের মা বান্দর হয়। তো যাই হোক, তো ছেলে সত্যিই বেবি বয় যদি থাকে তাহলে অবশ্যই তাদের চেহারাটা একটু খারাপ হয়ে যায়। তো এটাও আমি আমার ক্ষেত্রে বা হচ্ছে আমি এটাও দেখেছি যে এটা সত্যি হয়, কিন্তু আমার ছোটো জায়ের ক্ষেত্রে কিন্তু এটা পুরো উল্টোটাই হয়েছে। তো আমার ছোটো জায়কে আমি সবসময় বলতাম তোমার হচ্ছে ছেলে হবে ছেলে হবে, কারণ ওর দেখেও মনে হতো, আর ওর যে বেবি বামটা ছিল তো সেটা দেখেও মনে হতো। তো হচ্ছে পেটটা বেশ ছোটোখাটো ছিল, একটু মানে ছেলেদের যেমন ছেলে পেটে থাকলে যেমন পেটটা হয় তো ওরও তেমনই ছিল। আমি খুব বলতাম তোমার ছেলে হবে ছেলে হবে। তো যাই হোক মেয়ে হয়েছে, তাতেও আমরা খুব খুশি, কারণ যেহেতু আমাদের এই বাড়িতে মেয়ে নেই তো আমার মা বাবাও খুব ভালোবাসে। আর মানে কি বলবো, আর আমার তো হচ্ছে মানে ওর জন্যই আমার শ্বশুরবাড়িটাতে একটু ভালো লাগে, আগে তো ভালোই লাগতো না। তো যাই হোক, হচ্ছে এটা নিয়ে আর বেশি কথা বললাম না। আর হচ্ছে আর আমার যে বেবি বামটা ছিল আর কি, মানে আমার পেটটা যে ছিল, তো আমার পেটটা কিন্তু নিচের দিকে ছিল ঝোলা আর কি। আর হচ্ছে প্লাসেন্টা, তো প্লাসেন্টা আর FHR এটা নিয়ে আমি নেক্সট ডে একটা ভিডিও করব যে প্লাসেন্টা কী থাকলে মানে কেমন থাকলে ছেলে হয় বা কেমন থাকলে মেয়ে হয়। তো সেটা নিয়ে তোমরা যদি ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি হচ্ছে নেক্সট ভিডিওতে তোমাদের জানিয়ে দেবো। আর যদি এটাই ভালোবাসা দাও আমি অবশ্যই নেক্সট ভিডিও আনবো, আর যদি তোমরা এটাই ভালোবাসা না দাও তাহলে হচ্ছে এই সম্বন্ধে আর ভিডিও আনবো না, ঠিক আছে? তো তোমরা প্লিজ ভালোবাসা দিও, অনেক অনেক ভালোবাসা দিও, তাহলে অবশ্যই তোমরা আর কি সত্যটা জানতে পারবে। তো সত্যটা বলতে এটা হাতে নয় কারোর, তবুও মানে অনেকে ভুল ধারণা যেটা থাকে সেটা হচ্ছে ক্লিয়ার হবে। তো আমি ওয়াইটিতে অনেক চেক করেছি, সেটা থেকে অনেক ভুল ধারণাও পেয়েছি, তো অনেক সত্যটাও হয়েছে। তো তোমাদের অবশ্যই আমি সত্যটা জানাবো, আমার সঙ্গে যা যা হয়েছে তোমাদেরও অবশ্যই কাজে দেবে আমার মনে হয় আমার ভিডিওটা। তো চলো আজকে আর ভিডিওটা লং করবো না, এখানেই শেষ করবো। টাটা, গুড নাইট, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণ তোমাদের কি থাকতে হবে ভুলে গেছো নিশ্চয়ই, দিদিভাইকে অনেকদিন দেখো না, অবশ্যই ভুলে গেছো। বলো কি করতে হবে? স্মাইল রাখতে হবে। তো আমি যেরকম হেসে ভিডিও করি তোমরাও সারাক্ষণ হেসে থেকো। তো চলো আবার টাটা, গুড নাইট।